কি রে, সেই দোকানদই ফোন করছিস? ভরছিস না যে? এই, আমি এখন বান্ধবীদের সঙ্গে রেস্টুরেন্টে আছি। পরে কথা বলছি। সত্যি বলছিস? হ্যাঁ। আই লাভ ইউ জানি এক পুচুর থেকে তোর আমার সম্পর্ক আমার ইচ্ছা তুই যা যা আমারে গিফট করেছিলি কাল পাঠিয়ে দেব আমি টাকা দিচ্ছি দাম দিয়ে দাও হট ময়না আমার গার্লফ্রেন্ড ছিল থাকবে ময়না তোর কেনা নাকি রে কি কি আমার দিচ্ছিস আরে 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 আর

আবু গু গিরা হাশিম ফুল্লাম পড়ে গিয়েছিল আরে দাকু লাগিছেনা কি হাড় মার ভেঙে যায়নি তো এ কি করে পড়লি এই বুড়ু বয়সে হাড় মার ভাঙলে চূড়া লাগবে হে ই একটু লাগিছে রে সব এই শালো দজনি শালোরা মাফ আর উল্টো আমারে গুতু লাগিলো রে আই শয়তানির জন্য পুরো মানুষটার কি অবস্থা হয়েছে দেখ খুব গেছে নাকি গো চাচা আরে না না বেশি লাগে এ বসো গো ও বসো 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 এ বস মানে বস বেদনার ওষুধ খেয়েছিস রে হাসেন